আপনি দেখেন আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশসমূহ, অন্যান্য মহাদেশের দেশসমূহ, পৃথিবীর সকল দেশ, প্রতিষ্ঠান, ব্যক্তি, পরিবারকে কোনো না কোনো সময়ে কোনো না কোনো সংকটের মুখোমুখি হতে হয়। তো আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যেই প্রজ্ঞাবান নেতৃত্ব, সময় উপযোগী, সাহসী এবং দূরদর্শী নেতৃত্ব এবং ওনার যে দেশের মানুষের প্রতি আন্তরিকতা এবং মমত্ববোধ, তার প্রেক্ষিতে কিন্তু আমরা দ্রুত সংকটকালীন সময়টা কাটিয়ে একটা স্বাভাবিক অবস্থায় মোটামুটি ফিরে আসতে পেরেছি আজকেই। তো আমার ব্যক্তিগত অভিমত যে এটা বিদেশি বিনিয়োগকে খুব বেশি প্রভাবিত করবে না। আমি প্রতিনিয়ত আমাদের টেলিকম এবং IT সেক্টরে আমাদের দেশীয় বেসরকারি খাতে উদ্যোক্তা, বিদেশি বিনিয়োগকারী, তাদের সাথে যোগাযোগ আমি রক্ষা করে চলছি। আমি এরকম কোনো নেতিবাচক প্রতিক্রিয়া পাইনি। আবার পোশাক শিল্পের যারা নেতৃবৃন্দ আছেন বিজিএমইএ, বিকেএমইএ, তাদের সাথেও আমি গত 3 দিন ধরে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছি এবং তাদের যখন যেটা প্রয়োজন হচ্ছে আমাদের ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সহযোগিতা, সেটাও কিন্তু আমরা অব্যাহত রাখছি। ফলে যখনই কোনো জরুরি প্রয়োজন হচ্ছে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ছি সেটাকে সমাধানের জন্য। আমাদের শেখ হাসিনা সরকারের যে আন্তরিকতার কোনো ঘাটতি নেই, এই ব্যাপারে আমার ধারণা যে সারা বিশ্বের বিনিয়োগকারীদের একটা আস্থা এবং বিশ্বাস জননেত্রী শেখ হাসিনার প্রতি আছে।
মাননীয় প্রতিমন্ত্রী, একটা বিষয় জানা, সেটা হচ্ছে এর আগেও যখন কোনো সংকট হয়েছে আমরা দেখেছি যে মূলধারার গণমাধ্যম ছাড়া
মাননীয় মন্ত্রী, অ্যাপ কমার্স আপনার।
হ্যাঁ,
যারা ধরেন আপনার একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সংবাদ প্রচার করছে, বেশিরভাগ ক্ষেত্রেই তারা গুজব ছড়ায়।
হুম, ঠিক
তো এক্ষেত্রে এবার একটা বিশাল বড় একটা প্রবলেম হয়েছে বাংলাদেশে।
ঠিক,
এক্ষেত্রে যারা আছেন, এই পেজধারী লোকজন যারা আছেন, এরা ভিউ কামানোর জন্য, যেটাকে আমরা ভাষায় বলি, তার জন্য কিন্তু তারা আবারও সেম কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপারটাকে নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, বা এই গুজবকে রোধে আপনারা আসলে কি করবেন? এটাতে মানুষ অনেকভাবে প্রভাবিত হয়, প্রভাবিত যেন কম হয় এর জন্য আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা?
এটার সাথে একটু অ্যাড করে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের, যারা বাংলাদেশের মানে বাংলাদেশের সীমানাতেই বাস করে, তারাও এই কাজটা করতেছে, এর সাথে জড়িত, সেটাও আপনারা দেখবেন।
একটা, হ্যাঁ জি, এক্ষেত্রে হাইকোর্টে একটা মামলা বিচারাধীন আছে। হাইকোর্ট আজকে শুনানি করেছে, পরবর্তী শুনানির তারিখ দিয়েছে 29 জুলাই। তো আমরা অপেক্ষায় আছি 29 জুলাইতে এই ওভার the top প্ল্যাটফর্মগুলো, ইন্টারনেট প্রোটোকল ওয়েবসাইটগুলো, এই বিষয়ে হাইকোর্ট কি নির্দেশনা দেয় সেটি মেনে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়, আমরা মিলে হাইকোর্ট যা নির্দেশনা দিবে সেটি প্রতিপালনের জন্য আমরা অবশ্যই সচেষ্ট থাকব। পাশাপাশি এক্ষেত্রে আবারও বলি, এক্ষেত্রেও কিন্তু ফেসবুক, ইউটিউব, টিকটক তাদের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে যে যেই দেশের সাইবার স্পেস তারা ব্যবহার করছে সেই সাইবার স্পেসের সেই দেশের আইনটা মেনে চলবে। আপনি একটা উদাহরণ আমি এর আগেও দিয়েছি যে ধরেন যে আপনার জাপানের একটা কোম্পানি টয়োটা, সেই টয়োটা গাড়ি উৎপাদনকারী প্রতিষ্ঠান সে বাংলাদেশেও টয়োটার গাড়ি রপ্তানি করে, আমেরিকাতেও করে। তো টয়োটা যখন গাড়ি একটা বানিয়ে বাংলাদেশে রপ্তানি করবে, তার স্টিয়ারিংটা তো ডান সাইডে থাকবে, কারণ আমাদের দেশে গাড়ি চলে বাম পাশ দিয়ে। আর সেই টয়োটা গাড়ি যখন আমেরিকাতে রপ্তানি করবে তখন স্টিয়ারিংটা সে বাম পাশে লাগাবে, কারণ আমেরিকাতে গাড়ি চলে ডান পাশ দিয়ে। তো আপনি যদি টয়োটাকে এখন বলেন যে আপনি গাড়ি বানাবেন শুধুমাত্র এক পাশে স্টিয়ারিং দিয়ে, তাহলে কি বিশ্বের সব দেশে টয়োটা গাড়ি চালাতে পারবে? তাহলে ফেসবুক একটা আমেরিকান কোম্পানি, সে তার দেশের সরকারের কথা অক্ষরে অক্ষরে মানে।
তাই না? কিন্তু যখন বাংলাদেশে আসে, তাহলে বাংলাদেশের সাইবার স্পেসে যখন ফেসবুক প্ল্যাটফর্মটা ব্যবহার করছে, তখন এখানকার কোনো কন্টেন্ট ক্রিয়েটার যে নিবন্ধিত নয়, সে তো কন্টেন্ট ক্রিয়েটার না, সে তো সাংবাদিক না, সে তো সংবাদ মাধ্যম না, সেটা তো কোনো অথেন্টিক রেজিস্টার্ড কোনো নিউজ মিডিয়া নয়। এই নিউ মিডিয়াতে এসে নিউ মিডিয়া নিউজ মিডিয়ার মধ্যে কিন্তু আমরা কোনো তফাৎ করতে পারছি না। ফলে যারা social media user, Facebook user, তারা বলছে যে এই খবরটা আমি ফেসবুকে দেখেছি, কিন্তু ফেসবুকে কি এটা মাই টিভিতে দেখলো, মাই টিভির অনলাইন ভেরিফাইড পেজে দেখলো, নাকি আপনার কালবেলাতে দেখলো, সে কিন্তু এটা বলছে না। সে বলছে ফেসবুক। ও মনে করছে ফেসবুকে একটা মনে হয় নিউজ মিডিয়া বা যেখান থেকে আমি খবরটা পাচ্ছি। এটার জন্য যেরকম সচেতনতা দরকার, এই সচেতনতা তৈরি করার জন্য ফেসবুকেরও তো দায়িত্বশীল আচরণ করা দরকার। সরকার একা করবে, ফেসবুক এখান থেকে যে হাজার হাজার কোটি টাকা আয় করছে, তাহলে আমরা যেরকম মোবাইল টেলিকম অপারেটরদেরকে সোশ্যাল অব্লিগেশন ফান্ডে একটা ফান্ড দিতে বাধ্য করি, কিন্তু ফেসবুকের কোনো সোশ্যাল অব্লিগেশন ফান্ড আছে? কোনোদিন শুনেছেন? তাহলে এরা শুধুমাত্র অর্থ উপায়ের জন্য কোনো জান মাল আইন ধর্মীয় মূল্যবোধ কোনো কিছুর তোয়াক্কা করবে না। এটা আমরা একটা দায়িত্বশীল সরকার হিসেবে মেনে নিতে পারি না। এই কারণে আমি সংবাদ মাধ্যমে সহযোগিতা চাই। আমি আবারও বলেছি, গত 7 দিনে এই আন্দোলনকে কেন্দ্র করে যেই নাশকতা করলো, গণমাধ্যমে কিন্তু প্রকৃত সত্যটা উঠে আসলো এবং গণমাধ্যম দায়িত্বশীল আচরণ করেছে বলেই আমরা এত দ্রুত সরকার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারলাম। কিন্তু যদি সোশ্যাল মিডিয়াতে উন্মুক্তভাবে মিথ্যা প্রচারের সুযোগ দেওয়া হতো, আমার ধারণা এটা খুব কঠিন হয়ে যেত, হয়তো অনেক প্রাণহানি ঘটতো, সেই ক্ষতিটা আমরা পোষায় উঠতে পারতাম না। সে কারণে আমি আবারও জোর দাবি জানাচ্ছি আমাদের দেশের সকল জনগণের প্রতি, যেন তারা সচেতনভাবে সত্য মিথ্যা যাচাই আগে ইন্টারনেটে শেয়ার করে, এই নীতিটা অন্তত অনুসরণ করে। হঠাৎ করে কোনো কিছু সোশ্যাল মিডিয়াতে দেখেই যেন তারা প্রতিক্রিয়া না দেখায়, কোনো উস্কানিদাতা ষড়যন্ত্রকারীকে সুযোগ না দেয় দেশের কোনো ক্ষতি করার। তার সাম্প্রতিক তো অনেকগুলো উদাহরণ আমি দিলাম দেশে এবং প্রবাসে। এর মাধ্যমে কি এটা প্রতীয়মান হয় না যে এই ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া তারা শুধু নিজেদের ব্যবসায়িক স্বার্থ ছাড়া আমাদের বাংলাদেশের দেশের নাগরিকদের কোনো স্বার্থ তারা রক্ষা করার জন্য সচেষ্ট নাই।
মাননীয় মন্ত্রী, আপনার উদ্যোগে আপনার পরামর্শে এফ কমার্স এখন একটা।
ফেসবুক যদি আপনাদের কথা না শোনে, অতীতেও তো বিভিন্ন সময় তারা রেসপন্স করে, সেই ক্ষেত্রে আসলে তাদের উপরে বাংলাদেশে আইন অনুযায়ী কোনো রেস্ট্রিকশন আরোপ করা বা কোনো কিছু করা পরিকল্পনা।
করা হবে, করা হবে।
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে।
বলা হয় জাস্ট দুইটা বিষয়, আবার একটু জাস্ট দুইটা বিষয়। একটা হচ্ছে যে চিঠিটা ফেসবুককে দেওয়া হবে একটা ধারণা দিতে পারেন কিনা যে এতদিন নাগাদ দিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিশাল সংখ্যক এফ কমার্স
জি
রিলেটেড বিজনেস হয়ে গেছে, ওদের ক্ষেত্রে আসলে বার্তাটা কি থাকবে? অলরেডি অনেক লসের মধ্যে।
হ্যাঁ, ঠিক। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি রাকিব ভাই, যে প্রতিদিন এফ কমার্সের লেনদেন, মানে productive use case of internet, productive use cases of social media usage, এটা কি ধরনের হয়? আমাদের কোনো এরকম কিন্তু কোনো ডেটা নাই। তো আমার মনে হয় যে আমাদের তো e commerce association of Bangladesh আছে, তাদেরকে আমরা বলবো, পাশাপাশি আমাদের টিএমজিবি বা টিআরএনবি, আমাদের যারা আইজিএফ, যারা আমাদের IT এবং টেলিকম জার্নালিস্ট ফোরাম আছে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা ইন্ডাস্ট্রি অ্যান্ড মিডিয়া মিলে যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন একটা সার্ভে রিপোর্ট দিতে, যে আনুমানিক কীরকম প্রভাব পড়বে, তাহলে আমরা সেটাকে দ্রুত কিন্তু একটা নর্মাল পজিশনে আনার চেষ্টা করব। আর আগামী রবিবারের মধ্যে আমি চেয়ারম্যানকে নিয়ে বসবো সংবাদ সম্মেলনের পরে, যে ফেসবুক, টিকটক, সোশ্যাল মিডিয়াকে কি ধরনের বার্তা এবং চিঠি দেব। এবং এফ কমার্স উদ্যোক্তাদের জন্য বার্তা হচ্ছে যে আর 2-3টা দিন একটু ধৈর্য ধরার জন্য আমরা আগামী রবিবারের মধ্যে আমরা চেষ্টা করছি প্রথমে মোবাইল 4Gটাকে নর্মাল করা, তারপরে রবিবারে ফেসবুক, টিকটককে চিঠি দিয়ে হয়তো একটা 3 দিন বা 7 দিন সময় নিয়ে তাদেরকে উপস্থিত হতে বলা, যে আমরা বিটিআরসির তো গণশুনানি করি, গ্রাহকদের অভিযোগটা শুনি, আমরা সেখানে জবাব দিই মোবাইল নেটওয়ার্ক অপারেটররা, কিন্তু এখন যে বিষয়গুলো আসলো এই জবাবটা ফেসবুক, টিকটককে আমরা জবাব দেওয়ার জন্য বিটিআরসিতে হাজির হতে বলবো, তাদের ব্যাখ্যা, বিশ্লেষণ, বক্তব্য সহ।
সেটা যদি তারা হয় আমরা শুনে সিদ্ধান্ত নেব, আর সেটা যদি না হয় তাহলে আমরা কি ব্যবস্থা নেব সেটা ভাববো। পাশাপাশি আমি আজকে আপনাদের মাধ্যমে আরেকটা আপিল এবং আমি একটা কল দিতে চাই, আমন্ত্রণ জানাতে চাই। যদি বাংলাদেশের বা অন্যান্য বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে এমন কোনো সোশ্যাল মিডিয়া, এমন কোনো ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম তৈরি করতে পারে যেটা কিনা বাংলাদেশের আইন মেনে চলবে, বাংলাদেশের কন্টেন্ট বাংলাদেশেই তারা সংরক্ষণ করবে, যেরকমটা করছে টফি, যেরকমটা করছে দীপ্ত টিভি, যেরকমটা করছে আপনার আইস্ক্রিন, যেরকমটা করছে বিঞ্জ কিংবা আমাদের বায়োস্কোপ কিংবা বঙ্গ চরকি, এই যে বাংলাদেশের যে সকল ওটিটি প্ল্যাটফর্ম তারা কিন্তু এখন আয় করছে, ভালো করছে। তো একই রকম ভাবে আমরা চাচ্ছি, যেরকম ভাবে আপনাদের নিজস্ব মেইন স্ট্রিম মিডিয়ারও কিন্তু এখন অনলাইন প্ল্যাটফর্ম আছে, মানে ওটিটি আপনারা আপনাদের নামে চালাচ্ছেন। এগুলোতে কি হচ্ছে, এগুলো কিন্তু অ্যাটলিস্ট দেশের বিজ্ঞাপনের পয়সাটা দেশে আসছে, দেশের কন্টেন্টটা দেশে থাকছে, বাংলাদেশের ডেটাটা বাইরে যাচ্ছে না। তো এরকমভাবে আমি গত মাসে একটা অ্যাপ আমাকে প্রেজেন্টেশন দিয়েছিল সিঙ্গাপুরের একজন বিনিয়োগকারী, বাংলাদেশে বিনিয়োগ করেছে, 100 জনের উপর ডেভেলপার কাজ করছে। তো এই সিচুয়েশন হওয়ার আগেই ফানফেয়ার, আমি এটা অ্যাকাউন্ট ওপেন করেছি, আমি আজকে থেকে এটা ব্যবহার শুরু করব। তো আমি আজকে অনুরোধ করছি এই ধরনের যারা নতুন সোশ্যাল মিডিয়া উদ্যোক্তা আছে, আমি তাদেরকে অনুরোধ করব যে।
তাদের এই video conferencing platform, video streaming platform, social media communication, IP based communication app, এটা বাংলাদেশ বিশাল একটা মার্কেট, 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারী। আমাদের এই সুযোগটা আমি দেশীয় উদ্যোক্তাদেরকে অনুরোধ করব, বিদেশি বিনিয়োগকারীকে অনুরোধ করব আজকে সংবাদ মাধ্যমে যে আমাদের এখন আসলে এই চ্যালেঞ্জটা আসলে নেওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
মাননীয় মন্ত্রী, শেষ প্রশ্ন, আপনার উদ্যোগে অ্যাপ কমার্স আজকে এই অবস্থানে, এতগুলো।